হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। রেসিপিটা হলো কই মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্নার রেসিপিটা। চলুন দেখা যাক রান্নাটা কিভাবে করি। প্রথমে আমি কই মাছগুলো ভালোভাবে কেটে নিয়েছি। কই মাছ কাটতে আমার একটু বেশি কষ্ট হয়েছে। পুঁই শাকও কেটে নিয়েছি আলু দিয়ে ভালোভাবে। আমি এখন মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো ভেজে রান্না করতে হবে, এই জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হতে দিয়েছি। এখন আমি মাছগুলোও দিয়ে দিতেছি। এভাবে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। মাছগুলো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব ব্রাউন কালার করে। এখন আমি এক পিস এক পিস করে মাছগুলো এভাবে উল্টিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন মাছগুলোর কালার ভালোই আসতেছে ভাজা। সবগুলো মাছ ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি মাছগুলো এক পিস এক পিস করে নামিয়ে নেব। মাছগুলো আমার নামানি শেষ হয়ে গেছে। আবার ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভালোভাবে ভেজে নিতেছি। সাথে জিরাও অ্যাড করলাম। জিরাটা দেওয়ার পরে ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে নিতেছি। এখন আমি পুঁই শাকগুলা যে কেটে রেখেছিলাম সব মশলা এগুলার মাঝে আমি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। এখন আমি সব পুঁই শাকগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি মশলার সাথে। পুঁই শাকগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এজন্যই আমি এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখলাম প্রায় আমার পুঁই শাকটা কষানি শেষ হয়ে গেছে। তারপরেও একটু নাড়া দিয়ে দিলাম ভালোভাবে। যত ভালোভাবে তরকারিটা ভালোভাবে কষাবে রান্নার টেস্টটা তত বাড়বে। আর আমি সবসময় তরকারিটা একটু বেশি কষাই। আরও একটু নাড়া দিয়ে দিলাম। এখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব পুঁই শাকগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখেন পুঁই শাকটার কালারও শাক তো এতটা কালার বোঝা যাচ্ছে না। আমি পানিটা দিয়ে দিলাম। এখন একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা বলকের অপেক্ষা করব। বলকটা আসার পরে আমি মাছগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করব। কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব দিকে পাঁচ মিনিট পরে ফিরে এসে ঢাকনাটা খুলে একটু তরকারিটা নাড়া দিয়ে দেখলাম নাড়া দিয়ে এখন আমি যে মাছগুলা ভেজে রেখেছিলাম ওই মাছগুলা সবগুলা দিয়ে দেব। দিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে আরও পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখলাম রান্নাটা প্রায় লাস্টের দিকে, তরকারি ঝোলটা ভালোভাবে এখনও আঠিয়ে আসে না, এজন্যই আমি তরকারিটা আরও একটু নাড়া দিয়ে দিলাম। জানি না আমার রান্নাটা কেমন হয়, তারপরেও যেভাবে রান্নাটা পারি ওইভাবে আপনাদের মাঝে আমি শেয়ার করি। এত ভালো রান্না করতে পারি না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আরও দুই মিনিট অপেক্ষা করতে হবে, যেহেতু বললামই তো ঝোলটা আমার আঠিয়ে আসে না, ঝোলটা আঠালো না হলে তরকারি টেস্টটা ভালো আসে না, আর আমার খাইতেও এতটা ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা এখন হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দেব। আমি কই মাছ কখনো রান্না করি নাই, কখনো খাইও নাই, ফার্স্ট টাইম রান্না, জানি না কেমন হয়েছে, খাইতেও কেমন লাগবে। আমার রান্নাটা শেষ হয়েছে, ফাইনাল চুলাটা অফ করে দিলাম। আমি এখন একটা বাটিতে ভালোভাবে বেড়ে নেব। দেখেন বাটিতে বেড়ে নিলাম। রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আর আমার ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দিয়ে সবাই পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।